গোপাষ্টমী এমন একটি দিন যেই দিন শ্রীমতী রাধারানী এবং সমস্ত গোপীদের চরণ দর্শন হয়। একমাত্র বছরের এই দিনই শ্রীমতী রাধারানীর এবং সমস্ত গোপীদের চরণ দর্শন আমরা করতে পারি। এর পিছনে বিশেষ একটি মাহাত্ম্য রয়েছে। আসুন প্রিয় ভক্ত, আমরা সেই মাহাত্ম্য কথা শ্রবণ করি। ব্রজধামে যে সমস্ত বালক 5 বছরের নিচে, তারা কেবলমাত্র গাভী বাছুরদের গোষ্ঠী নিয়ে যাওয়ার অনুমতি পায় এবং তারপরে যখন 6 বছর বয়স হয় তখন বড় বড় গাভীদের তারা গোষ্ঠী নিয়ে যায় চারণের জন্য। তো যখন কৃষ্ণের বয়স 5 বছর পেরিয়ে 6 বছর হলো, তখন তিনি জেদ করলেন যে আমিও বড় বড় গাভীদের চারণে নিয়ে যাব। তিনি মা যশোদাকে বললেন যে হে মা যশোদা, আমি বড় বড় গাভীদের চারণে নিয়ে যেতে চাই, আপনারা আমাকে অনুমতি প্রদান করুন। তখন মা যশোদা সেই কথা নন্দবাবাকে বললেন, কিন্তু নন্দবাবা মা যশোদা কৃষ্ণের চিন্তায় মগ্ন। তাদের কৃষ্ণ খুবই ছোট, সে হয়তো বড় বড় গাভীদের চারণে নিয়ে যেতে পারবেন না। সেই কারণে নন্দবাবা এবং যশোদা মা প্রথমেই কৃষ্ণকে বারণ করেছিলেন, কিন্তু কৃষ্ণ তার ফলে সম্পূর্ণ খাওয়া দাওয়া ছেড়ে দিলেন, তিনি প্রসাদ গ্রহণ করছিলেন না। 3 দিন হয়ে গেল কৃষ্ণ প্রসাদ পাচ্ছিলেন না। তখন নন্দবাবা অনুমতি দিতে বাধ্য হলেন এবং কৃষ্ণ অত্যন্ত আনন্দিত হলেন। তো যেদিন কৃষ্ণ বলরাম গোষ্ঠে যাবেন সেই দিন ওনাদেরকে খুব সুন্দর করে অভিষেক করিয়ে প্রসাদ পাইয়ে তারপরে যশোদা মা এবং রোহিণী মা তৈরি করলেন, সাজালেন, খুব সুন্দর করে ওনাদেরকে সাজানো হলো। তাদেরকে লাঠি দেওয়া হলো, দড়ি দেওয়া হলো এবং শিঙা দেওয়া হলো, যাতে গাভীরা এদিক ওদিক চলে গেলে শিঙা বাজিয়ে তাদেরকে একত্রিত করতে পারে। এভাবে কৃষ্ণকে মা যশোদা একজোড়া জুতো পরিয়ে দিতে চাইলেন, কিন্তু কৃষ্ণ তাতে রাজি হলেন না। তিনি বললেন যে আমি একা কেন জুতো পরবো, আমার যে গাভীগুলি আছে সেই গাভীগুলোকেও জুতো পরাতে হবে, তাহলেই আমি জুতো পরবো। তখন মা যশোদা বললেন যে কৃষ্ণ, গাভীদের জুতো পরানোর কোনো প্রয়োজন নেই, তাদের পায়ে খুর রয়েছে। কিন্তু কৃষ্ণ কিছুতেই মানলেন না। তিনি জেদ ধরে বললেন যে না, আমাদের গাভীগুলি যদি জুতো পরে তাহলেই আমি জুতো পরব। তো এভাবেই মা যশোদা ভয় পাচ্ছিলেন যে ছোট্ট কৃষ্ণের পায়ে না জানি কাঁটা না কাকড় ফোটে। তখন সেই সমস্ত গাভীরা শুনলেন যে কৃষ্ণ তাদের জন্য জুতো পরবেন না। তো তখন সমস্ত গাভীরা নিজেদের খুর দিয়ে বৃন্দাবনের সমস্ত নুড়ি কাকড় কাঁটা পাড়িয়ে কোমল করে দিলেন। তাই বৃন্দাবনের মাটি আজ তুলোর মতো অত্যন্ত নরম এবং অত্যন্ত মোলায়েম। আমরা যখন বৃন্দাবন পরিক্রমায় যাই, সেই নরম মোলায়েম মাটিতে যখন আমরা পা রাখি তখন আমরা কৃষ্ণ অনুভূতি লাভ করতে পারি।
এভাবে যশোদা মা, রোহিণী মা তাদেরকে পটলিতে করে কিছু প্রসাদও দিয়ে দিলেন, যাতে বনে গিয়ে তারা গাভী চারণের মাঝে কিছু প্রসাদ পেয়ে নিতে পারে। এভাবেই কৃষ্ণ বলরাম এবং সমস্ত গোপ সখারা বেরালেন প্রথমবার গোষ্ঠে বড় গাভীদেরকে নিয়ে, এবং সেই অপূর্ব সুন্দর দৃশ্য দর্শন করবার জন্য, কৃষ্ণকে কেমন লাগছে তা দর্শন করবার জন্য শ্রীমতী রাধারানী এবং সমস্ত গোপিকারা তারা তা দর্শন করতে আসছিলেন, কিন্তু তাদের গোষ্ঠে যাওয়ার অনুমতি ছিল না। তাই তারা ভাবলেন যে কীভাবে যাওয়া যায়। তো তখন তারা ধুতি পরলেন এবং বালকের মতো, গোপ বালকের মতো তারা সাজলেন, যাতে কৃষ্ণকে দর্শন করতে পারেন। এভাবেই প্রথমবার শ্রীমতী রাধারানী এবং সমস্ত গোপিকারা যেহেতু ধুতি পরেছিলেন, সেই কারণে এই গোপাষ্টমীর দিন শ্রীমতী রাধারানী এবং সমস্ত গোপ সখীদের চরণ দর্শন হয়। অত্যন্ত করুণাময়ী শ্রীমতী রাধারানীর এই দিন আমরা চরণ দর্শন করতে পারি। জয় শ্রীমতী রাধারানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়। প্রিয় ভক্ত, আপনারাও যখন কোনো ইস্কনের মন্দিরে যাবেন, দেখবেন শ্রীমতী রাধারানীর চরণ আজকের দিনে আপনারা দর্শন করতে পারবেন। তাই চেষ্টা করবেন কোনো ইস্কন মন্দিরে গিয়ে রাধারানীর দুর্লভ চরণ দর্শন করতে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সকল ভক্তদের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন শ্রীধাম বৃন্দাবন থেকে আরও সুন্দর ভিডিও দর্শন করার জন্য। ধন্যবাদ। জয় শ্রী রাধে। যদি আপনারা আজ রাধারানীকে দর্শন করেন তাহলে আপনারা দেখবেন রাধারানীর এক হাতে বাঁশি রয়েছে আর এক হাতে রয়েছে গোষ্ঠে যাওয়ার জন্য দড়ি। তাই আজকের দিনের এই দর্শন অত্যন্ত দুর্লভ। আমরা অনেক ভাগ্যের ফলে শ্রীমতী রাধারানীর এই দুর্লভ দর্শন লাভ করতে পারি।